মাঝ রাস্তায় এটা আমাদের সাথে একটি ফোর গাড়ি স্টার্ট নেওয়া বন্ধ করে দিয়েছে। এখন সবাই মিলে চেষ্টা করতেছি স্টার্ট নেওয়ানোর জন্য।
ওই দিনকার যে চুনারুঘাট ভিডিওটা আপলোড দিছি ওইটাতে কিন্তু সুন্দর সুন্দর রাস্তা এবং কিছু চুনারুঘাটের ইতিহাস সম্পর্কে বলার চেষ্টা করছি এবং ওই দিনকা বলে দিছিলাম এই ভিডিওরই পার্ট টু হচ্ছে পার্ট টু। এই ভিডিওতে কিন্তু থাকতেছে চুনারুঘাট চা বাগান এবং চুনারুঘাটের বাজার এবং আরও অনেক কিছু থাকতেছে। তো ভিডিওটা কিন্তু না টেনে দেখার চেষ্টা করবেন।
আমরা কিন্তু এখন আমু বাজারের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। সামনে নাকি আমু বাজার, আমরা ওইদিকে যাচ্ছি। জায়গাগুলো দেখেন কতটা সুন্দর। আমরা কিন্তু আমু বাজারের দিকে আসছি।
আমু বাজারে প্রবেশ করার পরেই চোখে পড়বে অনেক সুন্দর এবং অনেক বড় একটি মন্দির। এই মন্দিরটি দেখে মনে হচ্ছিল আমার এই বাজারে আমাদের সনাতন ধর্মের বাইরেই বসবাস করেন বেশি। তারপরে যেটা চোখে পড়বে আপনাদের অনেক সুন্দর এবং অনেক বড় করে তৈরি করা চাপাতি ফ্যাক্টরি, যেখান থেকে চাপাতি আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলায় যেয়ে থাকে। আমু বাজার থেকে তিন চার কিলোমিটার সামনে অনেক সুন্দর একটি হাওর আছে, আপনারা চাইলে ওই দিকেও যেতে পারেন। আবার যদি চান যাবেন ওইটাও যেতে পারবেন, ওইটাও হচ্ছে চার পাঁচ কিলোমিটার সামনে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কড়ি গাছ। কত বছর পুরানো সঠিক জানি না, কিন্তু অনেক সুন্দর কড়ি গাছটা, অনেক মোটা। জানি না ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে। অনেক বড় একটি এরিয়া নিয়ে কড়ি গাছটি, অনেক সুন্দর। এই যে আমরা না কই গেছিলাম,
আমু আমু
আমার তো ঘুরে অনেক কই গেছি।
আমু তো করে চা বাগানো।
এই যে পুরাটা হচ্ছে চা বাগান। এখন সবাই ঘুরে ঘুরে দেখতেছে, আর ওইদিকে ফারুক ভাইয়েরা ফটোগ্রাফি করতেছে। দেখতে পারতেছেন আমার পিছনে সবগুলাই হচ্ছে চা বাগান। যেটুকু চোখ যাচ্ছে ততটুকুই শুধু চা বাগান আর চা বাগান। দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় চাগুলা যেয়ে থাকে এবং বাংলাদেশের চাহিদা পূরণ করে বিভিন্ন দেশে রপ্তানি হয়ে থাকে এখান থেকে চা। আমরা ওই সময় আমু বাজার গেছিলাম, ওই আমু বাজার গিয়ে দেখলাম ওইখানেও এই পাতা থেকে চা পাতি তৈরি করার কারখানা ওইখানে আছে। ওইখান থেকে চা তৈরি হইয়া বাংলাদেশের বিভিন্ন জায়গায় যায়। দেখতে পারতেছেন আমার পিছনে পিছনে পাহাড়, ছোট ছোট পাহাড়ও আছে। এগুলা দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগে। এখানে আইসে কিন্তু অনেক ভালো লাগতেছে। যতটুকু চোখ যাচ্ছে শুধু চা বাগান আর চা বাগান।
ছোট ছোট পাত এগুলাই এগুলোই কিন্তু তুলে নিয়ে যায়, এগুলা থেকেই চা পাতি তৈরি হয় আর আমরা এই চাগুলোই খাই। দেখতে পারতেছেন যতটুকুই চোখ যাচ্ছে শুধু চা বাগান আর চা বাগান, এবং ওইদিকে ছোট ছোট পাহাড়ও আছে। তো এখন আবার বাজারের দিকে রওনা হব। অনেকক্ষণ ঘুরলাম এদিকে আইসা, চা বাগানটাও ঘুরে ঘুরে দেখলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। তো আমরা এখন বাজারের দিকে যাই, গিয়ে কিছু ঠান্ডা পানি বা কিছু খাওয়ার চেষ্টা করি। ওইদিকে যাব সবাই মিলে।
আমাদের এদিকে কিন্তু এখনো কাঁঠাল উঠে নাই, কিন্তু এদিকে কিন্তু পাকা কাঁঠাল উঠে গেছে। আমাদের সবারই কিন্তু কাঁঠাল খাইতে মন চাইছিল, কিন্তু গরম কাঁঠাল খাই নাই। এমনিতে কিন্তু গরমের কারণে শরীরটা খারাপ লাগতেছিল। আর আপনারা এমনিতেই জানেন কাঁঠাল খাইলে আরো শরীর গরম হয়, তার কারণে কিন্তু কেউ কাঁঠাল খায় নাই।
এই যে আমরা সবাই মিলে ডাব খাচ্ছি এখন। আমরা এদিকে এসে ডাব খাইতেছি।
আর জীবন আমার আনে দিন।
এক পিস ডাবের দাম হচ্ছে একশো টাকা। সবাই কিন্তু এখন এখানে রেস্ট নিতেছে, ওই দিক দিয়ে ঘুরে সুরে আইসা সবাই এখানে রেস্ট নিতেছে। সবাই দেখেন অবস্থা, এই যে সবার অবস্থা দেখেন,
আমি একদম কুল, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
খুদা বাইজা মুগা বাইজা ফ্রেশ ফ্রেশ হয়ে নাগরিক যাবো রাইতে বাইতে।
মেহেদি কেমন লাগতেছে?
আমার লাইফও সমস্যা, পুরো সমস্যা,
বাইজা মুগা বারোটা বাজে।
হুম।
সব সমস্যার মধ্যে।
মাঝ রাস্তায় এসে আমাদের সাথে একটি ফোর ভি গাড়ি স্টার্ট নেওয়া বন্ধ করে দিছে। তো এখন সবাই মিলে চেষ্টা করতেছি স্টার্ট নেওয়ানোর জন্য,
আমারই দোষ।
তাই স্টার্ট নিতেছে না। বহুতক্ষণ পরে কিন্তু গাড়িটা স্টার্ট হয়েছে, ফোর ভি গাড়িটা। অনেক চেষ্টা করার পরে এই যে মেকারে স্টার্টটা নেওয়া দিছে।
আমরা কিন্তু সকালে নাস্তা করছি, তারপরে আর নাস্তা করি নাই। তারপরে বা ডাব এগুলোই খাওয়া হয়েছে। এখন কিন্তু আমরা একটা রেস্টুরেন্ট খুঁজতেছি যেটাতে আমরা খাওয়া দাওয়া করতে পারবো।
চত্বর, এখানে খানা পিনা করব, তারপরে যাবো ভৈরব ব্রিজের নিচে গিয়ে গোসল করবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
পরবর্তীতে দেখা হবে।
আমরা কিন্তু অনেকটা পথ ঘুরা মুক্তিযোদ্ধা চত্বরের পাশে আসার পরে একটা রেস্টুরেন্ট দেখতে পাই, তারপরে ওইটাতে গিয়ে উঠি। এটাতে যাওয়ার পরে জিজ্ঞাসা করলাম খাওয়ার জন্য কি কি আছে। তারপরে একটা প্যাকেজের কথা বলল, শুটকির ভর্তা এবং ভাত এবং গরুর বট এগুলা দিয়ে একটা প্যাকেজ, ভাত আনলিমিটেড, মাত্র একশো ষাট টাকা। এটা বলার পরে কেউ আর বসে থাকে নাই, সবাই খাওয়া শুরু করে দেয়। দেখতেই পারতেছেন সবার আগে কিন্তু ওরা বসে গেছে, ওরা কিন্তু খাওয়া শুরু করে দিছে। আমি এখনো বসি নাই, তো আমিও খাওয়ার জন্য বসবো।
সবাই কিন্তু এখন খাওয়া দাওয়া শেষ করে খাইতেছে আবার। তো এখান থেকে এখন সবাই মিলে রওনা হয়ে যাব আমরা বাড়ির উদ্দেশ্যে। সামনে মনে হয় ভৈরব ব্রিজও থামতে পারে, তো ওই দিকটাও ঘুরে পরে আমরা সবাই মিলে বাড়ির দিকে চলে যাব। আমরা কিন্তু এখন সবাই আইসা ভৈরব ব্রিজের কাছে আইসা থামছি। সবাই কিন্তু এখনো থামছি। এই যে ভৈরব ব্রিজ, সেটা এর পাশে আইসা থামছি। এখন এখন একটু ঘুরে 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 দেখতেছি।
হারুন ভাই আঙ্গুর আইনে কয়লার ভিতরে নামাইছে, দুনিয়ার কালির ভিতরে, ঠিক আছে? শরীরের অবস্থা একদম কালিয়ে টালিয়ে বইরা গেছে গা, একদম কয়লার ভিতরে নামাইছেন না।
বাট হ্যাঁ, এখন কই যাইতেছ?
এখন আমরা ভৈরব ব্রিজের নিচে আছি, এখন কিছুক্ষণ ঘোরাঘুরি করে বাড়ি দাদার তারপর বাড়ির দিকে রওনা হবো।
মিঞ্জু যাচ্ছে কিন্তু হাত মুখ ধোয়ার জন্য। ওই কিন্তু মোটরসাইকেল দিয়ে লাস্টে আসছিল, তার কারণে কিন্তু একদম কয়লায় ভরপুর হয়ে গেছে। এখন যাইতেছে হাত মুখ ধোয়ার জন্য, কয়লা কয়লাগুলা সাফ করার জন্য। কার দোষ? কার দোষ ক?
এ রাস্তা রাস্তা চিনে না, কয়লার ভিতরে আইনা নামাইছে দর্শক, ঠিক আছে? কালির ভিতরে দেখেন শরীরের অবস্থা একদম কালিয়ে টালিয়ে বইরা গেছে গা, এমন ফাও ধোয়ার লেগে যাইতেছি হাত মুখ ধুয়ে।
আজকে কিন্তু বৈশাখী মেলা চলতেছে ভৈরব ব্রিজের নিচে। তো আমরা এখানে আসার পরে দেখলাম এখানে মেলা চলতেছে। আর এমবিতে কিন্তু সব সময় এখানে মেলা সিস্টেমের জমে থাকে ব্রিজের নিচে। রাজন ভাইয়ের অনু কিন্তু ভূত হয়ে গেছে।
ভাই আজকে এই ভৈরবের ব্রিজে নিচে আইয়া হুদা কয়লার ধুলা ভাই আমার সাদা সাতটা বাদ হইছে, জুতা বাদ হইছে, সব বাদ হয়ে গেছে ভাই। আমি এই ভৈরব জীবনে আমার আর আনাই না,
তাহলে অনুভূতি কি একবার অনুভূতিটা কয়ে দাও স্যার।
বোকা হয়ে গেছে আমার। সিলেট যাইয়া যে অবস্থা হইছে
এর বলে
অনুভূতি অনুভূতি অনু বোতা হয়ে গেছে আসলে।
আর জীবনে আমি যেতাম না, আর জীবনে যাইতাম না সিলেটে কানো ধরছি।
আজকের ব্লগে কিন্তু অনেক এনজয় করলাম এবং অনেক লম্বা একটা ট্যুর ছিল আজকে। সকালে গেলাম, মাত্র আসলাম, আইসা পৌঁছাইলাম আমাদের শিবপুর। তো অনেক জার্নি হয়েছে আজকে ট্যুরে, তো আর কন্টিনিউ করতে পারতেছি না। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের ব্লগটা এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।